কারেন্টের তার থেকে কমসে কম একটা ডিফারেন্স রাখিয়া একটা বিল্ডিং তৈরি করার দরকার। কোনো ধরনের একটা ডিফারেন্স নাই, কোনো ধরনের একটা সিস্টেম নাই, বিনা সিস্টেমে পৌরসভা একটা অর্ডার দিয়া বিল্ডিংটা তৈরি করছে।
হাইলাকান্দিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক শ্রমিকের করুণ মৃত্যু। ভবন নির্মাণের কাজ চলাকালীন শ্রমিকের মৃত্যুর ঘটনায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন মৃতের আত্মীয় স্বজনরা। মৃত শ্রমিকের নাম নইমুদ্দিন বরভুইয়া বলে শনাক্ত করা হয়েছে। হাইলাকান্দি শহরের শিবু পাল নামের এক ব্যক্তির ভবন নির্মাণের কাজ চলাকালীন মৃত্যু হয় সেই শ্রমিকের। শ্রমিকের হাতে থাকা রড ভুলবশত হাই ভোল্টেজ তারের সংস্পর্শে আসলে ঘটনাস্থলেই মৃত্যু হয় নইমুদ্দিনের। স্থানীয় লোক মৃতদেহ উদ্ধার করে এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। অন্যদিকে ওই ভবনের মালিক শিবু পালের বিরুদ্ধে হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। কোনো সুরক্ষার ব্যবস্থা না করে ভবন নির্মাণের কাজ আরম্ভ করার ফলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নইমুদ্দিনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা।
নইমুদ্দিন বড়ভূইয়া নামে আজকে একজন মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হইয়া মারা গেছে। শিবুপালের বিল্ডিংও খাজো আসলো। এই অসহায় মানুষ টাউনের প্রত্যেক বাসা বাড়িত কাজ কাম করে, মানুষের জরুরতে ডাকে, মানুষের জরুরতে ডাকো সাড়া দিয়া ও মানুষটা খাজো যায়। আজকে হঠাৎ করিয়া শিবুপালের বিল্ডিং নির্মাণ করতে গিয়া কিছু সেফ ভাবে বিল্ডিং তৈরি করার দরকার আসলো। কোনো ধরনের একটা সেফ নাই। একটা বিল্ডিং তৈরি করতে হলে কারেন্টের তার থেকে কমসে কম একটা ডিফারেন্স রাখিয়া একটা বিল্ডিং তৈরি করার দরকার। কোনো ধরনের একটা ডিফারেন্স নাই, কোনো ধরনের একটা সিস্টেম নাই, বিনা সিস্টেমে পৌরসভা একটা অর্ডার দিয়া বিল্ডিংটা তৈরি করছে। আর যে বিল্ডিংটা তৈরি করার কারণে কারেন্টের তারটা ইলেকট্রিকের খুঁটির লগে একদম টোটাল অ্যাডজাস্ট লাগাইল, আর ওখান থেকে ও মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে মানুষটা মারা গেছে। যার লাগিয়া আমি এই পরিবারকে ডিপার্টমেন্টালি সিস্টেমে এটা কম্পেনসেশন দেওয়ার অতি শীঘ্রই দাবি জানাই। আর এবং শিবুপালে খুব কম সময়ের ভিতরে এই পরিবারকে সহায়তার একটা হাত বাড়ানোর লাগিয়া অত্যন্ত জরুরি। আর না হয় এই পরিবার আইনের আওতাধীন যেটা বিহিত ব্যবস্থা নেওয়া লাগে, এটা আমরা নিতে সবসময় প্রস্তুত।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।